দক্ষিণ আটলান্টিক মহাসাগরে রয়েছে ডানা আকৃতির দুটি ছোট দ্বীপ, এদেরকে বলা হয় ফকল্যান্ড। আর্জেন্টিনা মনে করে দ্বীপটি তাদের বৈধ ভূখণ্ডের অংশ, আর অন্যদিকে ব্রিটেনের কাছে এগুলো দূরবর্তী হলেও গর্বিত এক বিদেশি উপনিবেশ। উনিশশো বিরাশি সালে এই বিরোধ যুদ্ধের রূপ নেয়। দুই এপ্রিল আর্জেন্টাইন বাহিনী আক্রমণ চালায়, সার্বভৌমত্ব দাবি করে। আর্জেন্টিনার জন্য এটি ছিল জাতীয় গৌরব এবং যারা এটাকে দখল করতে চায় তাদেরকে মুছে ফেলার প্রচেষ্টা। কিন্তু ব্রিটিশদের কাছে এটি ছিল দ্বীপবাসীদের সুরক্ষা দেওয়া এবং এটা প্রমাণ করা ব্রিটেন এখনও বৈশ্বিক শক্তি। কয়েকদিনের মধ্যেই ব্রিটেন বিশাল এক টাস্ক ফোর্স পাঠায়, যেখানে ছিল যুদ্ধজাহাজ, সাবমেরিন আর সেনা সদস্য। তারা পাড়ি দেয় প্রায় আট হাজার মাইল দূরে দক্ষিণ আটলান্টিকে। এই যুদ্ধটি ছিল স্বল্পস্থায়ী কিন্তু ভয়ানক। আর্জেন্টাইন যুদ্ধবিমান ব্রিটিশ জাহাজে আক্রমণ চালায় এবং কয়েকটিকে ডুবিয়ে দেয়। একটি ক্ষুদ্র ভূখণ্ডের জন্য দুই দেশের সংঘর্ষ। দশ সপ্তাহ যুদ্ধের পর ব্রিটিশ সৈন্যরা রাজধানীর পোর্ট স্যান্ডলিটে প্রবেশ করে। আর্জেন্টিনা আত্মসমর্পণ করে। এই যুদ্ধে প্রায় ছয়শো পঞ্চাশ জন আর্জেন্টাইন এবং দুইশো পঞ্চান্ন জন ব্রিটিশ সেনা প্রাণ হারায়। দ্বীপটির নিজস্ব শাসক রয়েছে, কিন্তু প্রতিরক্ষা এবং বৈদেশিক নীতির জন্য ব্রিটেনের উপর নির্ভরশীল। দুই হাজার তেরো সালে এখানে গণভোটের আয়োজন হয়, আর এখানের প্রায় সবাই ব্রিটিশ অধীনস্থ থাকতে চায়। আর্জেন্টিনা এখনও এটাকে তাদের ভূখণ্ড মনে করে, কিন্তু জনগণের কণ্ঠস্বর আর উনিশশো বিরাশি সালে ব্রিটিশদের জয় দ্বীপটিকে এখনও ব্রিটিশদের দখলে রেখেছে।